বহু প্রতীক্ষিত কানা ময়ূরাক্ষী নদীর ওপর সেতু তৈরির সিদ্ধান্ত প্রশাসনের। সিদ্ধান্তে শিলমোহর দিতে এলাকা পরিদর্শনে পূর্ত দপ্তর, খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত ও এলাকার জনপ্রতিনিধিরা।
আমাদের ব্রিজটা হয় এখান থেকে আমাদের ব্রিজটা আমাদের জীবনটা বেঁচে যায়। একটা পেশেন্টের নিয়ে যে কষ্ট পায় তার তার মনে বলে আপনাকে বলে বোঝাতে পারছি না আমি।
অবশেষে আশার আলো দেখছেন জনতা। এলাকাবাসীর বহুদিনের দাবি ছিল কানা ময়ূরাক্ষীর ওপর পাকা সেতু নির্মাণের। সেই দাবিকে মান্যতা দিয়ে মুর্শিদাবাদ জেলার ধামালিপাড়া থেকে পুরন্দরপুর পর্যন্ত কানা ময়ূরাক্ষী নদীর ব্রিজ তৈরির সিদ্ধান্ত নিল প্রশাসন।
যেটা একটা প্রসেস প্রসিডিউর তো মেনটেন করতে হবে, এটা সোয়েল টেস্ট, ডিপিআর, টেন্ডার, এইসব প্রসেসগুলো হতে যে সময়টা লাগবে। তবে আমরা অত্যন্ত আমি আশাবাদী যে জানুয়ারির অর্থাৎ পঁচিশের প্রথম দিকে ব্রিজের কাজ অন্তত শুরু হয়ে যাবে।
নদীর একদিকে খড়গ্রামের ধামালিপাড়া ও অপর প্রান্তে কান্দি ব্লকের পুরন্দরপুর, দুটো জায়গার মধ্যে যোগাযোগের ব্যবস্থা ছিল বাঁশের তৈরি একটি অস্থায়ী সেতু। স্বভাবতই যাতায়াতের জন্য সমস্যায় পড়ছিলেন দুই দিকেরই অসংখ্য মানুষ।
খুবই সুবিধা হবে নতুন ব্রিজ হলে। কেন এই বাসের উপর দিয়ে প্রচণ্ড অসুবিধা, বাচ্চা স্কুল যাতায়াত, আর কিছু না হলে নদীর উপরে দশ বারোটা গ্রাম আছে। আপনার এই যে স্কুলের যেসব বাচ্চা গেছে, এক কিছুদিন আগে এই বছর দুই তিনেক আগে একটা যেমন বাচ্চাও মারা গেল নৌকা ডুবে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের খুব সুবিধা হবে ব্রিজ হলে।
দীর্ঘদিনের এই দাবি পূরণকে প্রথম লক্ষ্য বলে দাবি করলেন খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত।
আমার নাম্বার ওয়ান পয়েন্ট প্রোগ্রাম হচ্ছে যে পুরন্দরপুরের এই ব্রিজটা করতে হবে, নাম্বার টু ঝিল্লির পুরাটার ব্রিজটা করতে হবে। এই দুটো কাজ নিয়ে আমি পড়ে থাকবো। এই দুটো কাজ আমার হয়ে গেলেন। বাকি আমার এলাকার বিভিন্ন এলাকার কংক্রিট কনস্ট্রাকশন, কমিউনিকেশান কাজ অনেক হয়ে গেছে, কোনো অসুবিধা নাই, কাজ হবে, রাস্তা হবে, ভাঙবে, খারাপ হবে, মেরামত করতে হবে, বলা হয়নি। এই দুটো হচ্ছে স্থায়ী কাজ, এই দুটো হচ্ছে আমার এখন স্বপ্ন।
মঙ্গলবার দুপুরে প্রস্তাবিত সেতু নির্মাণের জন্য এলাকা পরিদর্শনে আসেন P W D executive assistant engineer Manas Kumar Saha, Khargram বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, খড়গ্রাম ব্লকের জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি সহ এলাকার জনপ্রতিনিধিরা।
আমরা বহুত সমস্যায় পড়েছি, এ একবারে বিশাল এক অঞ্চল এদিকে, হুম লোকজনের যা কষ্ট যাওয়াটা। আমার সেই বাবার অঞ্চল, মানে দাদু বাবারা সব বলছে এই হবে, ওই হবে, ওই হবে, ওই দেখিয়ে গেছে, কোনো দিন আমাদের এই সুফলটা আসেনি।
প্রশাসনিক আধিকারিক জানিয়েছেন, সেতু নির্মাণের জন্য মঙ্গলবার পরিদর্শন করা হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব এই সেতু নির্মাণ করা হবে।
আমরা এখানে পরিদর্শন করে যেটা বুঝলাম, মানে এর নেসেসিটি নিয়ে খুব একটা মানে কোনো কনফিউশন নেই। তো আমরা পুরো এলাকার সার্ভেটা আগে করি, করার পরে সেভাবে প্রপোজালটাকে আমরা সার্ভেটাকে আমরা আমাদের হায়ার লেভেলে পাঠাবো। সেখান থেকে ওরা প্রপোজালের ব্যাপারে আমাদের কিছু ডিসিশন দেবে। এরপরে আমাদের এখানে যারা এমএলএ সাহেব আছেন এবং সবার সঙ্গে আমরা কথা বলে টাইম টু টাইম ওটা আপডেট করবো এবং একটা জায়গায় আসার চেষ্টা করব।
Bureau report, Bangla Darshan.